আসসালামু আলাইকুম, welcome to Technique Easy Education. আজকের পর্বে আমরা কি করব, বায়োলজি আমরা এমসিকিউ সলভ করব অনুশীলনী ভিত্তিক। আজকে দেখো আমরা কি চতুর্থ পর্ব অর্থাৎ চতুর্থ অধ্যায়ে চলে এসেছি। চতুর্থ অধ্যায়ের প্রথম প্রশ্নটা হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় উপজাত হিসেবে নির্গত হয় কোনটি? তাহলে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া যেহেতু বলছে, তাহলে আমরা সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটা কি এটাকে জানবো। এখন দেখো আমরা কি পেলাম এখানে, যে প্রক্রিয়ায় আমার কি সূর্যালোক এবং ক্লোরোফিলের সাহায্যে 6 অণু কার্বন ডাইঅক্সাইড এবং 12 অণু পানি বিক্রিয়া করে শর্করা জাতীয় খাদ্য তৈরি করে, সেই প্রক্রিয়াটাই কি আমার সালোক সংশ্লেষণ। এখানে কি তৈরি হলো, এটা কিসের সংকেত? গ্লুকোজের সংকেত। গ্লুকোজটা একটা কি শর্করা। আর এখানে কি 12 অণু পানি থেকে 6 অণু পানি তৈরি হয়, আর উপজাত হিসেবে তৈরি হয় কি অক্সিজেন। এটা কি উপজাত। তাহলে দেখো যে প্রক্রিয়ায় সূর্যালোক এবং ক্লোরোফিলের সাহায্যে 6 অণু কার্বন ডাইঅক্সাইড এবং 12 অণু পানি বিক্রিয়া করে শর্করা জাতীয় খাদ্য তৈরি করে এবং উপজাত হিসেবে অক্সিজেন নির্গত হয়, সেই প্রক্রিয়াটাকে বলা হয় সালোক সংশ্লেষণ বা ফটোসিনথেসিস। তাহলে দেখো এখানে বলা হয় সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় উপজাত হিসেবে নির্গত হয় কোনটি? তাহলে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া আমরা দেখলাম হয় শর্করা জাতীয় খাদ্য অর্থাৎ গ্লুকোজ, আর উপজাত হিসেবে নির্গত হয় কি অক্সিজেন। তাহলে আমার উত্তরটা কি হবে এখানে? অক্সিজেন। তারপর 2 নম্বর হচ্ছে শ্বসনের গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় কত অণু এটিপি তৈরি হয়? শ্বসনের গ্লাইকোলাইসিস, গ্লাইকো মানে কি? গ্লাইকো মানে কি গ্লুকোজ, গ্লাইকো মানে হচ্ছে গ্লুকোজ আর লাইসিস মানে হচ্ছে ভাঙন। তার মানে গ্লাইকোলাইসিস মানে গ্লুকোজ ভাঙন। অর্থাৎ যে প্রক্রিয়ায় এক অণু গ্লুকোজ 2 অণু পাইরুভিক অ্যাসিড তৈরি করে, সেই প্রক্রিয়াটাই হচ্ছে আমার গ্লাইকোলাইসিস। কি হয় দেখো কি, এক অণু গ্লুকোজ ভেঙে 2 অণু কি তৈরি করবো? পাইরুভিক অ্যাসিড, তাকে বলা হচ্ছে গ্লাইকোলাইসিস। পাইরুভিক অ্যাসিডের সংকেতটা হচ্ছে C3H4O3। অর্থাৎ এই প্রক্রিয়ায় কি এক অণু গ্লুকোজ ভেঙে 2 অণু পাইরুভিক অ্যাসিড উৎপন্ন করে, এই প্রক্রিয়ায় 4 অণু এটিপি তৈরি হয়। কয় অণু? 4 অণু। 4 অণুর মধ্যে 2 অণু এটিপি খরচ হয়ে যায়, অর্থাৎ কি তৈরি হয়? 2 অণু NADPH plus H plus আর তৈরি হয় 4 অণু এটিপি, যার মধ্যে 2 অণু খরচ হয়ে যায়। তাহলে দেখো এখানে বলা শ্বসনের গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় কত অণু এটিপি উৎপন্ন হয়? উত্তরটা কি 4 অণু। তো এখানে যদি বলা হতো যে শ্বসনের গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় কত অণু NADPH plus A plus তৈরি হয়, তাহলে অ্যান্সার হতো 2। এখানে 2টা দেওয়া নাই। তাহলে এখন দেখো যে গ্লাইকোলাইসিসটা কি, গ্লাইকো মানে হচ্ছে গ্লুকোজ, লাইসিস মানে হচ্ছে ভাঙন। আর যে প্রক্রিয়া এক অণু গ্লুকোজ ভেঙে 2 অণু পাইরুভিক অ্যাসিড তৈরি করে তাকে গ্লাইকোলাইসিস বলে। গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় 4 অণু এটিপি এবং 2 অণু NADPH plus H plus তৈরি করে, যার মধ্যে 2 অণু এটিপিটা খরচ হয়ে যায়।
এখন আমরা পরবর্তী পেজে চলে যাব। দেখো বলা উদ্দীপকটি লক্ষ্য করো এবং 3 ও 4 নং প্রশ্নের উত্তর দাও। উদ্দীপকে দেখো দুইটা চিত্র দেওয়া আছে, একটা হচ্ছে এটা হচ্ছে এ, এটা হচ্ছে পত্ররন্ধ্র, এটা চিত্র হচ্ছে কি পত্ররন্ধ্রের, আর এটা কি নাসারন্ধ্র। একটা হচ্ছে পত্ররন্ধ্র, একটা হচ্ছে নাসারন্ধ্র। অর্থাৎ এটা দিয়ে কি বোঝাচ্ছে প্রসেদন, আর নাসারন্ধ্র দিয়ে আমরা কি করি শ্বাস গ্রহণ করি ত্যাগ করি, অর্থাৎ কি শ্বসন। এটা দিয়ে বোঝাচ্ছে প্রসেদন, এটা দিয়ে বোঝাচ্ছে হচ্ছে শোষণ। এখন বলা হচ্ছে চিত্রে এ ও বি উভয়েরই কাজ হচ্ছে, অর্থাৎ পত্ররন্ধ্র এবং নাসারন্ধ্র, অর্থাৎ প্রসেদন এবং শ্বসন দুইটারই কাজ হচ্ছে কি, তিনটা অপশন, অক্সিজেন গ্রহণ, পানি নির্গমন এবং কার্বন ডাইঅক্সাইড ত্যাগ। অর্থাৎ দেখো প্রসেদনের সংজ্ঞাটা হচ্ছে, প্রসেদন মানে হচ্ছে যে প্রক্রিয়ায় উদ্ভিদ তার দেহের অতিরিক্ত পানি নির্গত করে বা বের করে দেয়, সেটাই হচ্ছে আমার প্রসেদন। অর্থাৎ যে প্রক্রিয়া উদ্ভিদ তার অতিরিক্ত পানি নির্গত করে তাকে প্রসেদন বলে। প্রসেদন প্রক্রিয়ায় যে অতিরিক্ত পানিটা বের করে দিয়ে প্রসেদন কিসে সাহায্য করে? এটি সালোক সংশ্লেষণ এবং শ্বসনে সাহায্য করে। এটা কি করে? সালোক সংশ্লেষণ ও শ্বসনে সাহায্য করে। এখন বলছে এ ও বি দুইটার উভয়েরই কাজ কি, অর্থাৎ দুজনেরই কাজ কি একসাথে। এখন দেখো এখানে সালোক সংশ্লেষণের কাজটা কি, সালোক সংশ্লেষণটা কি কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন কি করে ত্যাগ করে। সালোক সংশ্লেষণ কি করে? অক্সিজেন কি করে ত্যাগ করে। আর শোষণে কি হয়? উল্টা হয়, অর্থাৎ এখানে অক্সিজেন গ্রহণ, কার্বন ডাইঅক্সাইড ত্যাগ। তাহলে এখানে দেখো সালোক সংশ্লেষণ এবং শ্বসন উভয়েরই কাজ হচ্ছে কি, দেখো একটা কি সালোক সংশ্লেষণে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ অক্সিজেন ত্যাগ, শ্বসনে কি হয় অক্সিজেন গ্রহণ কার্বন ডাইঅক্সাইড ত্যাগ। তাহলে আমার প্রসেদন যদি সালোক সংশ্লেষণ এবং শ্বসন দুইটাতেই সাহায্য করে, তাহলে আমার পত্ররন্ধ্র বা প্রসেদনের কাজ হবে অক্সিজেন গ্রহণ, পানি নির্গমন এবং কার্বন ডাইঅক্সাইড ত্যাগ। এবার দেখো 2 নম্বর দেওয়া শ্বসন। শ্বসনের কাজটা কি বললাম কি অক্সিজেন গ্রহণ করে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে। এখন দেখো তাহলে অক্সিজেন গ্রহণ কার্বন ডাইঅক্সাইড ত্যাগ, আর এক্ষেত্রে আমার প্রসেদনটা কি শ্বসনে সাহায্য করে, অর্থাৎ শ্বসনে সাহায্য করে, তাহলে প্রসেদনের ক্ষেত্রেও হবে অক্সিজেন গ্রহণ কার্বন ডাইঅক্সাইড ত্যাগ, এইটা এবং এইটা। যেহেতু বলছে কি 1 ও 2 দুইটারই কাজ, দেখো শ্বসন কিন্তু পানি নির্গমনে সাহায্য করে না, শুধু প্রসেদনে কি তার দেহ থেকে তাও অতিরিক্ত পানিটা বের করে দেয়। তাহলে এখন দেখো তাহলে কি এটা হবে না, কারণ বলছে এ ও বি উভয়েরই কাজ হচ্ছে শ্বসনের ক্ষেত্রে এবং প্রসেদনের ক্ষেত্রে দুইটাই কাজ কি অক্সিজেন গ্রহণ এবং কার্বন ডাইঅক্সাইড ত্যাগ, আর প্রসেদনের কাজ শুধু পানি নির্গমন, শ্বসনের এটা কাজ না। তাই এর জন্য কি যেহেতু উভয়ের কাজ বলছে উত্তরটা কি হবে 1 এবং 3, অর্থাৎ খ। এবার 4 নম্বর হচ্ছে বলা চিত্রে এক্স এ সংঘটিত প্রক্রিয়াটি।
চিত্র এক্স এর সংঘটিত প্রক্রিয়াটা কি ছিল? প্রসেদন। প্রসেদন মানে হচ্ছে কি, যে প্রক্রিয়ায় উদ্ভিদ তার অতিরিক্ত পানি নির্গত করে তাকে বলা হচ্ছে প্রসেদন। তাহলে এখানে দেখো অপশনগুলো, এক হচ্ছে পরিবেশকে শীতল রাখে। উদ্ভিদ যে প্রক্রিয়ায় যে অতিরিক্ত পানিটা যেটা বের করে দিচ্ছে সেটা পরিবেশকে শীতল রাখে অর্থাৎ ঠান্ডা রাখে। 2 নম্বর কি, সালোক সংশ্লেষণে সহায়তা করে। আগে বলে দিলাম কি এটা সালোক সংশ্লেষণে এবং শ্বসন দুইটাতেই সাহায্য করে। 3 নম্বর বলা শ্বসনে ব্যাঘাত ঘটায়। এটা কি করে? শ্বসনে সাহায্য করে, শ্বসনে ব্যাঘাত ঘটায় না, অর্থাৎ কি শ্বসনে ব্যাঘাত হওয়া থেকে বাঁচায়। তাহলে দেখো এখানে কি হচ্ছে, যে প্রক্রিয়ায় উদ্ভিদ তাদের অতিরিক্ত পানি বের করে দেয় সেটাই হচ্ছে প্রসেদন। প্রসেদন প্রক্রিয়ায় যে অতিরিক্ত পানিটা নির্গত হয় সেটা পরিবেশকে শীতল বা ঠান্ডা রাখে। এটা কি করে? সালোক সংশ্লেষণে সাহায্য করে, শ্বসনে সাহায্য করে, শ্বসনে ব্যাঘাত ঘটায় না, ব্যাঘাত হওয়া থেকে বাঁচায়। তাহলে সেক্ষেত্রে আমার কি এইটা অ্যান্সার হবে, এইটা অ্যান্সার হবে, 3 নাম্বারটা হবে না। 3 নাম্বার দেওয়া শ্বসনে ব্যাঘাত ঘটায়, তাহলে এটা হবে না। তাহলে আমার উত্তরটা হচ্ছে 1 আর 2। আশা করি সবাই বুঝতে পেরেছ। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে এবং সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।